Hello friends, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে এই ভ্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, আজকের কোনো ঘরের কাজকর্ম দেখাবো না, আজকের আমার এই রুমটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে তুলবো, তো সেটার ভিডিওই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রতিদিনই তো একই ভিডিও তোমরা দেখো, তো আজকের ভাবলাম একটু অন্যরকম ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো আমার ছেলে, মানে সারাটা দুপুর ঘুমোবে না, এখন আমার পিছন পিছন এদিক ওদিক করতে থাকবে। আর এই দেখো সারাটা বিছানাময় খেলনা, তো এগুলো আমি ফার্স্টে একটু গুছিয়ে নেবো, কারণ যাতে আমার কাজে একটু সুবিধা হয়। আর এখন বাজে দুপুর ওই 2:30 নাগাদ, ধরো 2:30 বেজেই গেছে। আমাদের লাঞ্চও হয়ে গেছে, মানে সমস্ত কিছু কাজকর্ম সেরে এখন পড়েছি এই ঘরের পিছনে। অনেক দিন ধরেই ভাবছি বন্ধুরা এই ঘরটাকে একটু ভালোভাবে পরিষ্কার করি, একটু ডেকোরেশন করব, কিন্তু কোনো মতেই সেটা হচ্ছিল না। ঘরটা সাজানোর আগে ভাবলাম এই খাট, মানে ঘরের যে সমস্ত আসবাবপত্র আছে তো সেগুলো একটু ভালো করে একটু মোছামুছি করে নিই, যাতে ধুলো যেগুলো পড়েছে সেগুলো একটু পরিষ্কার হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। তো আমার এই ঘরটায় না বন্ধুরা সেরকম কোনো কিছুই নেই, ধরো এই খাটটা রয়েছে আর পাশে রয়েছে একটা আলমারি, ব্যাস এই দুটো জিনিসই রয়েছে। তো এগুলো মোছা আর কি। চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এই যে দেখো এখন খাটটাকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই খাটটায় না এত পরিমাণে ধুলো পড়ে, মানে 2-3 দিন ছাড়া ছাড়াই আমি এইভাবেই পরিষ্কার করি। আমি একটু জল ন্যাকড়া দিয়েই পরিষ্কার করি, কিন্তু যেহেতু কালকের আমি জল ন্যাকড়া দিয়ে পরিষ্কার করেছিলাম একবার, তো আজকের ভাবলাম একটু শুকনো ন্যাকড়া দিয়েই মুছে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ইচ্ছা করে না বন্ধুরা এই সমস্ত কাজ করতে, কিন্তু আমি না একদমই সময় পাচ্ছিলাম না যে এইগুলো করব, মানে এই যে ঘরটাকে একটুখানি ভালো করে সাজাবো। জিনিসপত্র কিছু কিছু কিনে রেখেছি, মানে যতটুকু আমার সামর্থ্য ততটুকুই আমি কিনে রেখেছি। তো এক এক করে হয়তো পরে আবারও কিনতে পারি, এখন কিছুই বলতে পারছি না, কারণ অলরেডি আমি টুকিটাকি অনেক জিনিস মোটামুটি কিনে নিয়েছি, আর সমস্ত কিছু তো সাধ্যের মধ্যে হয় না জানোই। তো এখন দেখো আলমারিটাও মুছে নিলাম, আর পাশে এই যে সুইচ বোর্ডটা রয়েছে সেটাও একটু মুছে নিলাম। আর এই যে দেখো ওপরে যে ঘড়িটা রয়েছে, তো ঘড়িটা এখন না একটু ভালো করে মুছে নেব। আর এখান থেকে আমি ঘড়িটা পুরো সরিয়েই দেবো, কারণ ঘড়িটা আমি টেম্পোরারি এমনি রেখেছিলাম এইখানটায়, তো এখানটায় ভাবছি একটু অন্য জিনিস রাখবো, তো সেই জন্যই একটু মোছামুছি করছি।
এই ঘড়িটা বন্ধুরা অনেক দিনকারের, ধরো 4-5 বছরের ঘড়ি, মানে পড়েই ছিল এমনি। আমার ওপরে যখন নতুন ঘরটা হয় তো ভাবলাম এই ঘরের সঙ্গে এই ঘড়িটা বেশ ভালোই ম্যাচিং হবে, তো এটাতে ব্যাটারি লাগিয়ে এটাকেই এখন ব্যবহার করছি। আর এই যে দেখো আমার ঘর সাজানোর টুকিটাকি জিনিস, যারা আমার অলরেডি ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো এগুলো কবে কিভাবে কিনেছিলাম আমি। আর যদি না জানো তাও একবার বলে দিই যে এই পাখি দুটো কিনেছিলাম আমি মেলা থেকে। আর এই যে ট্রিগুলো দেখছো আর্টিফিশিয়াল, তো এগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম। এটার ভিডিও হয়তো তোমাদের আমি দিয়েছি, হ্যাঁ দিয়েছি, তো তোমরা পারলে গিয়ে একটু দেখে আসতে পারো। তো এখন দেখো এই ট্রিগুলোই আমি বের করে নিচ্ছি, কারণ এগুলো দিয়েই আমি আপাতত আমার ঘরটাকে একটুখানিভাবে ডেকোরেশন করব। এইখান থেকে ঘড়িটা সরানোর কারণ হচ্ছে এখানে আমি আর্টিফিশিয়াল যে ট্রিগুলো রয়েছে এগুলোই সাজাবো। বেশ দেখতে ভালো লাগছিলো জানো তো সাজানোর পর। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরও হয়তো দেখে ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লাগছিলো। আমি ভেবেই রেখেছিলাম যে ট্রিগুলোকে আমি এর ওপরই সাজাবো। আমার কাছে বেশি দামি জিনিস কিছুই নেই বন্ধুরা, মানে যতটুকু আমার সাধ্যর মধ্যে তো ততটুকুই আমি কিনে রেখেছি ঘরটাকে সাজাবো বলে। তোমরা হয়তো ভাবতে পারো যে এমন কী বা জিনিস আছে, হ্যাঁ, কিন্তু এগুলোই আমার কাছে অনেক। আর এই যে এখানটায় দেখছো দরজার ফাঁকটায়, মানে দরজার কর্নারে একটুখানি একটু জায়গা আছে কিছু রাখার, মানে কোনো ধরো শোপিসও রাখতে পারো বা কোনো কিছু আর্টিফিশিয়াল জিনিসও রাখতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু এখন অ্যাভেলেবেল নেই তো আমি একটা ট্রি রেখে দিলাম। আর এই যে দেখো বক্সটার মধ্যে আমি বেশ কিছু এগুলোকে কি বলে ভুলেও গেছি, তো একটা টেপ টাইপের যে কি বলে এগুলোকে হুক বলে হয়তো, তো সেটাই কিনে রেখেছিলাম অনেক দিন আগে। তো সেটাই এখন দেখো একটা কোণে লাগিয়ে নিলাম, কারণ এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা লাগাবো বলে। এটা খুব সুন্দর লাগছিল বন্ধুরা যখন লাগিয়েছি, দূর থেকে দেখে বেশি ভালো লাগছিল, কাছ থেকেও ভালো লাগছিল, তো দূর থেকে দেখলে না বেশি ভালো লাগছিল। এটার দামও বেশি নয়। তো পরে যদি তোমাদের জানার ইচ্ছা হয় এগুলোর দাম কত, তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, তো তোমাদের বলে দেবো। আর কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করো। দেখো ঘর যেমনই হোক, মাটির ঘর হোক, টিনের ঘর হোক ইয়া পাকা ঘর হোক, কিন্তু ঘরটাকে যদি আমরা একটু নিজের সাধ্যের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখি তাহলে নিজেদেরও ভালো লাগে, আর কেউ আসলে তো প্রশংসার সম্মুখীন হতেই হয়। তো আমিও সেই একই কাজই করছি বলতে পারো, মানে যতটুকু আমার সামর্থ্য তো তার মধ্যেই আমি ঘরটাকে সাজানোর চেষ্টা করছি। মানে সব সময় তো সমস্ত দামি জিনিস ব্যবহার করা সম্ভব হয় না বা কেনা সম্ভব হয় না। তো এখন দেখো এই পর্দাগুলো আমি বেশ কিছুদিন আগে কিনে রেখেছিলাম, একটা ব্লগে অবশ্য তোমাদের দেখিয়েছিলাম যে এই পর্দাগুলো কিনেছি।
তো সেটাই এখন লাগিয়ে নিচ্ছি। সেটা না অনেক দিন আগেই কিনেছি বন্ধুরা, কিন্তু লাগানো আর হচ্ছিল না। আমি ভেবেছিলাম যে আলাদা করে একটা ভিডিও বানিয়ে তোমাদের দেখাবো, মানে এইরকমই একটা ঘর সাজানোর ভিডিও বানাবো বলেই আমি পর্দাগুলো লাগাইনি। তো আজকে যেহেতু আমি এই ভিডিওটা বানাচ্ছি, তো আজকেরই এটাকে উদ্বোধন করলাম। তো পর্দাগুলো না খুবই ভালো, মানে কাপড়গুলো খুবই সফট আর খুবই ভালো। তো এগুলোর দামও বেশি না। তো পরে তোমাদের আমি একটা ভ্লগে সমস্ত দাম বলে দেবো, যদি তোমাদের ইচ্ছা থাকে তো আমি অবশ্যই বলে দেবো। আর এই যে দেখো পর্দাগুলো আমার লাগানো হয়ে গেছে। খুবই তাড়াহুড়ো করে কাজ করছি বন্ধুরা, কারণ ওইদিকে আমার ছেলে অনবরত দুষ্টুমি করে যাচ্ছে। তো যতটা পারছি তাড়াতাড়ি করে কাজটা শেষ করার চেষ্টা করছি। আর এই যে দেখো জানালার পর্দার পাশে আমি এই পাখি দুটোকে লাগালাম, কেমন লাগছে বলো অবশ্যই। এটা না মিডিলে রাখলে হয়তো ভালো লাগতো, কিন্তু মিডিলে না ভাবছি আমি একটা অন্য জিনিস লাগাবো। তো এখন তো আমার কাছে কেনা সেরকম কিছুই নেই যে লাগাবো। এই পর্দাগুলো না বন্ধুরা আমি ঘরের ম্যাচিং করেই কিনেছি, মানে আমি চাইছিলাম যে আর একটু ডিপ বা আর একটু লাইট কালারের, কিন্তু না আমি না পাইনি জানো তো। মানে অনেকটা দোকান ঘুরেছি, মানে অনেকগুলো দোকানই ঘুরেছি, কিন্তু পাচ্ছিলাম না। তো অ্যাট লাস্ট এইটাই আমার ভাগ্যে জুটলো। তো এটাও খারাপ না, এটাও ভালো, কিন্তু আমি চাইছিলাম আর একটু ডিপের মধ্যে হলে বেশ ভালো লাগতো, তো ফুটতো ভালো। কিন্তু এটাও ভালো লাগছে, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আর একটু ডিপ কালার হলে হয়তো ফুটতো। তো এটা ক্যামেরার মাধ্যমে হয়তো তোমরা এই কালার বুঝতে পারছো, কিন্তু এটা না কালারটা খুবই সুন্দর, মানে খুবই খুবই সুন্দর বলতে খুবই সুন্দর, যেটা সামনে দিয়ে দেখলে হয়তো তোমরা বুঝতে পারতে, কিন্তু এটা ক্যামেরার মাধ্যমে হয়তো দেখছো বলে তোমাদের এইরকম কালার মনে হচ্ছে। আর এখন না আমি ঘড়িটাকে এই মিডিলটায় লাগাবো, তাই জন্য একটা হুক লাগিয়ে নিচ্ছি। আসলে আমি তো খুবই লম্বা, তাই জন্য দেখো এইভাবেই আমাকে লাগাতে হচ্ছে একটু নিচু করে, মানে হাত যাচ্ছে না বন্ধুরা এতটাই বেটে। আর খাটের ওপর এখন কী বা লাগিয়ে মানে উঁচু হব আর, তো তাই জন্য এইভাবেই আমি একটু নিচু করেই লাগালাম। পরে যদি আমার অসুবিধা হয় আমার বরকে বলবো একটু ঠিকঠাক করে দিতে। আর এই যে আলমারির মাথাটায় এখন আমি রাখবো এই আর্টিফিশিয়াল ঘরটা। এটা না অনেক দিনকারের ঘর জানো, এটা আমি বিয়ের পর থেকেই আমাদের বাড়িতে রয়েছে, বিয়ের পর থেকে এসে দেখছি এই ঘরটাকে। তো এটা আমার খুবই প্রিয় জিনিস। আর এই যে দেখো বন্ধুরা, আমার ছেলে এখনও পর্যন্ত ঘুমায়নি। ওকে আমি শুইয়ে দিয়ে এসেছিলাম ওই পাশের ঘরটায়, কিন্তু ও যেহেতু আমি কাজ করছি তাই জন্য আমার পিছন পিছনই ঘুরছে। তো এখন দেখো এই বিছানাটাকেও আমি একটু পরিষ্কার করে নেব। সারা ঘর তো ক্লিন করে সাজিয়ে গুছিয়ে নিলাম, কিন্তু এই বিছানাটাই বা আর পড়ে থাকে কেন? বিছানাটা না পরিষ্কার করলে ঘরটার সৌন্দর্যটাই আর ফুটে উঠবে না তাহলে। তো ভাবছি ঘরের বিছানার চাদরটাও এখন চেঞ্জ করে নেব।
বাচ্চা থাকলে না বন্ধুরা সব কাজ টাইম মতো একদমই হতে চায় না। এই যে দেখো ওকে বকে বকে এখন আমি বিছানা থেকে নামালাম, মানে সব কাজই লেট হয়ে যায়। কি করব বলো, একার সংসার। বারবারই বলি তোমাদের একই কথা যে একার সংসার, করার কেউ থাকলে আর বাচ্চা ধরার একটা লোক থাকলে অনেক কাজ করা যায়, কিন্তু বাচ্চা ধরার লোক না থাকলে, ওর সাথে খেলার না লোক থাকলে না, তো আমার পিছনেই ঘুরতে থাকে আর আমাকেই ডিস্টার্ব করতে থাকে অনবরত। আজকে সকাল থেকে কোনো ভিডিওই আমি স্টার্ট করতে পারিনি, কারণ না ইদানিং আমি দেখতে পাচ্ছি যে আমার ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই লেট হয়ে যাচ্ছে, ধরো ওই 7:30 বেজেই যাচ্ছে। আর ঘুম থেকে উঠলেই তো বাসি কাজের মেলা, তো সেগুলোও সারতে সারতে না অনেকটা বেলা হয়ে যাচ্ছে। আর তার মধ্যে থাকে ছেলের স্কুল, ওকে স্কুল দিয়ে আসতে হয়, তো এইসব আদার্স কাজ করতে করতে ভিডিওই আর স্টার্ট করা হচ্ছে না। এখন দেখো ঘরটাকেও একটু ঝাড়ু লাগিয়ে নেবো, কারণ কাগজ টুকিটাকি অনেক জিনিসই পড়ে রয়েছে। আর আমার ছেলে না সারা ঘর মায় চিপসের প্যাকেট, চকলেটের প্যাকেট ফেলে রাখে। তো চিপসের প্যাকেটগুলো না আমি তুলে তুলে ডাস্টবিনে ফেলি, কিন্তু চকলেট বিস্কিট এইগুলো মানে এদিক সেদিক করে এমনভাবে হাওয়ায় চলে যায় যে আর খুঁজে পাই না। কিন্তু ঝাড়ু লাগানোর সময় আবার খুঁজে বের করতে হয় আমাকে টেনে টেনে, তাই ওইগুলোই জমতে জমতে একেবারে অনেক নোংরা হয়ে যায়।
বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর চলো এক নজরে দেখিয়ে দিই যে আজকের ভিডিওতে তোমাদের কি কি আমি দেখালাম। এই যে কতগুলো আর্টিফিশিয়াল ট্রি সেগুলো সাজিয়েছি, ফ্লাওয়ার সাজিয়েছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো পর্দা, তার সাথে রয়েছে দুই দিকে দুটো পাখি, আর ওই আলমারির মাথায় রয়েছে আমার একটা ছোট্ট সুন্দর ঘর। তো ব্যাস এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর বাইরে থেকে কেমন লাগছে এটাও তোমরা একবার দেখে নাও।
এই কাজগুলো সারতে বন্ধুরা আমার সময় লেগেছে প্রায় এই 1 ঘন্টার মতো। 1 ঘন্টার মধ্যেই সমস্ত কাজ হয়ে গেছে। তোমরা হয়তো ঘড়িতে এখন 4টে বাজে দেখতে পাচ্ছ, কিন্তু 1 ঘন্টার মধ্যেই আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন না ছেলেকে একটু ঘুম পাড়াবো, কারণ ওকে না ঘুম পাড়ালে ও সন্ধেবেলার পড়তে বসতে পারবে না, তো হোমওয়ার্কও করতে পারবে না। তো সেই জন্য ছেলেকে নিয়ে একটু ঘুম পাড়াবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।